নবী এক কালো মহিলাকে দেখে বললেন কোন কালো নারী তো জান্নাতে যাবে না মহিলা কান্না শুরু করে দিল বলল নবী এটা কোনো কথা হইল নাকি জান্নাতে যামু না কেন কালা কি আমি হয়েছি নাকি কালা আমারে বানাইছে কে আবার ধলা আমনের বানাইছে কে তিনি বানিয়েছে তো আমার দোষ কি ওই মহিলা কান্না শুরু করে দিছে নবী আপনি বলেছেন চারটা কাজ করলে জান্নাতের আটটা দরজা খোলা সব নারীদের জন্য এক হলো জেনে রে নামাজ পড়বে দুই হলো রোজা রাখবে তিন হলো স্বামীর কথা শুনবে চার হলো পরকিয়া না করে সতীত্বের হেফাজত করবে চারটা কাজ করলে জান্নাতের আটটা দরজা খুলে দিবে কে ও নবী আমি তো চারটাই করি কেন জান্নাতে যাব না আপনি বলেন বেজায় কান্না কান্না করতে করতে মহিলা অস্থির বিষ্ণু বললেন থামো আরে এত কেঁদো না কেঁদো না আমি তো মজা করছি কি করছি আমি जस्ट ইউ আমি মজা করেছি আমি ফান করেছি আমি তোর শিকতা করে বলেছি তুমি যখন জান্নাতে যাবা তখন এরকম কুচকুচে কালো থাকবা না তোমাকে পূর্ণিমার চাঁদের মতো সুন্দরী বানায় দিবে কে বিশ্ব সুন্দরী হয়ে হুরদেরকে ফেল করে তোমার রূপের ঝলকানিতে হুরেরাও ফেল সুবানাল্লা এরকম সুন্দরী হয়ে যাবা দিস ইজ দা সেন্স অফ ফান বিষ্ণুবি কিন্তু মাঝে মাঝে এরকম ফান করতেন সুবাহ আল্লাহ আবার এক সাহাবী নাম আব্দুল উজ্জা কালিমা পড়ার পর নাম হয়ে গেল আব্দুর রহমান এই সাহাবীর সাথে সব সময় বিড়াল থাকে কি থাকে জাহেলি যুগে নাম ছিল আব্দুল উজ্জা উজ্জা একটা মূর্তির নাম এই মূর্তির গোলাম ইসলাম ধর্ম গ্রহণের পরে নাম রাখলো আব্দুর রহমান কার গোলাম জোরে বলেন আব্দুর রহমান হওয়ার পরে এই সাহাবা সব সময় বিড়াল নিয়ে ঘুরে মসজিদ আসলেও কাদে বিড়াল মাঝে মাঝে জামার আস্তিনের ভিতরে বিড়াল মাঝে মাঝে পকেটে বিড়াল লয়ে নামাজ পড়ে বিশ্বনবী একদিন মজা করে আব্দুর রহমান নামক ওই সাহ ডাক দিয়ে বললেন ও বিড়ালের বাবা ইয়া আ হুরাইরা হে বিড়ালের বাবা সুমানলা পড়ে আবু হু রাকই বিশ্বনবী বলছে বিড়ালের বাবা আমার নবী যদিও মজা করে ভালোবাসা থেকে আমার নাম দিয়েছে বিড়ালের বাপ আজকে থেকে কেউ আমার আব্দুর রহমান ডাকবি না মরার আগের দিন পর্যন্ত আমি থাকবো বিড়ালের বাপ বিড়ালের বাপ আমি কিসের বাপ সুবাহ আল্লাহ কি ভালোবাসত সাহাবারা আবার বিষ্ণুবি এক সফরে গেলেন এক ইহুদির বাচ্চা ছোট্ট এক আজান দিচ্ছেন অল্লা অল্লাহ এক সাহাবী সফরের মাঝখানে আজান দিচ্ছেন তো ইহুদিটা পেছন থেকে মুখ ব্যাঙ্গাচ্ছে ব্যাঙ্গ ব্যঙ্গ করে না অনেকে একজনের যে কথাটা বললেন এটা একটু ঘুরায় বললে এটা কি বলে ব্যঙ্গ করা বাংলাদেশে কি বলেন এটা এখানে কি বলেন ঠেসার ঠেসারায় সাহাবী আজান দেয় আরেকজন ঠেসারায় যে ঠেসারা এসে ছোট ইহুদির বাচ্চা সাব আজান দেয় এক গাছে ঝোপ ঝাড়ের পেছন থেকে ইহুদির একটা ছোট্ট ছেলে ঠেসারায় বিশ্বনাই বললেন এটা ধর দুই সাহাবি ছোট্ট বাচ্চাটা ধরে আনলেন বিশ্বনবী ছোট্ট বাচ্চাটার মাথার চুলের ঝুটির মধ্যে ধরলেন চুলে সামনের এই জায়গা আছেন এটা বলে নাসিয়া এই নাসিয়ার মধ্যে ধরলেন বিশ্বনাই বললেন নাম কি কি করস ঠেসারাইলি কেন ছোট্ট ছেলে বলে মাফ করে দেন বিশ্বনাই বললেন না তোর মাফ নাই যেহেতু তুই ঠেসারাইলি আমার সাহাবি যেম না জান দিছে তুইও দে কয় আমি দিব না কই তুই দিবি না তোর বাপে দিব দে ঠেসারাইলি কেন এবার বিশ্বনবীও ছাড়ে না ভয়ের চোটে ওই ছোট্ট ইহুদির বাচ্চা আজান দিচ্ছে আল্লাহ আকবর আল্লাহ আকবার আল্লাহ আকবর আল্লাহ আকবর আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এরপর আর পরে না এরপরে আর

আলহামদুলিল্লাহ কালিমা পড়ে মুসলমান হওয়ার পরে বিশ্বনবী তার মাথার চুল ধরে যেরকম টান দিছিলেন আর বলছিলেন দে মাথার সামনের যে অংশে তিনি চুলে করে ধরেছিলেন খাপ ওই সাহাবি ইহুদি থেকে কালিমা পড়ে সাহাবি হওয়ার পরে বিশ্বনবীর ধরায় চুলগুলো তিনি জীবনে কাটেন নাই এই সাহাবি ডান দিক দিয়ে চুল কাটে বাম দিক দিয়ে কাটে পেছন দিয়ে কাটে সামনের চুল কাটে না সামনের চুল বড় হতে হতে মহিলাদের মতো এত বড় পেছনে কোনো চুল নাই ডানে বাই চুল নাই চুলগুলো পেঁচিয়ে মাঝখানে রাখে আর পাগড়ি পড়ে কারো সামনে যখন পাগড়ি খুলে অদ্ভুত চুল দেখে সবাই ভয় পায় সবাই বলে ও সাহাবি ঘটনা কি তোমার মাথার সামনের চুল বড় কেন এটার কারণ হলো আমি নবীর সাহাবীর ঠেসা রাইছিলাম কি করছিলাম আমি ব্যঙ্গ করেছি নবীর সাহাবিকে সে কারণে আমি যখন ইহুদি ছিলাম আমার পেয়ারা নবী আমার আমার প্রাণের রাসুল আমার মাথার চুল ধরে বলেছিলেন আজান দে আমার নবীর বরকতময় হাল আমার মাথার যেই চুলের মধ্যে লেগেছে মরার আগের দিন পর্যন্ত আমি চাই ওই চুলটা নিয়ে আমি কবরে যাব